পরিবেশ ও উৎপাদন। সভ্যতার অতীতে মানুষ লাঙল দিয়ে চাষাবাদ করত। তারপর এলো গরু দিয়ে লাঙল চাষের পদ্ধতি। বর্তমান দিনে বিভিন্ন উন্নত মানের যন্ত্র ব্যবহার হচ্ছে কৃষিকাজে। এখন ধান কাটার সবচেয়ে বড় মেশিন হারভেস্টার ব্যবহার করা হচ্ছে। এই মেশিনটি হল ধান কাটা ঝাড়ার খুব আধুনিক যন্ত্র। আমাদের প্রধান কৃষিজ সম্পদ হল ধান। প্রথমে ধান চারা থেকে ধান গাছ হয়, তারপর ধান গাছ থেকে ধান ও খড় পাওয়া যায়। তোমরা কি জানো, প্রথম চাষ শুরু হয়েছিল মেয়েদের বুদ্ধিতে। পুরুষরা শিকার করত এবং বনের ফল পাতা নিয়ে আসত। তারপর মেয়েরা প্রথম দেখে যে বীজ থেকে গাছ হয়। তখন তারা শস্য পাওয়ার জন্য গাছ লাগিয়ে যত্ন করে বড় করতে শুরু করে। পরে বোঝা গেল মাটি খুঁড়ে চাষ করলে বেশি শস্য পাওয়া যায়। তারপর এলো কাঠের লাঙল। শুরুর দিকে মানুষই লাঙল টানত, একজন চেপে ধরত, একজন টানত। পরে মানুষ বুঝল গরু, মহিষ, ঘোড়া এইসব প্রাণীকে দিয়েও এসব কাজ করানো যাবে। গরুর থেকে গোবর পাওয়া যায়। গরুর গোবর এক ধরনের সার, এতে ফলন ভালো হয়। চাষের জন্য কি কি সার ও কীটনাশক ব্যবহার করা হয়েছে তা দেখে নিই। সার ও কীটনাশক ব্যবহার করে ধানের অনেক বেশি ফলন করা সম্ভব হচ্ছে। এবার দেখব কোন কোন ঋতুতে কি কি ফসল ফলানো হচ্ছে। বিভিন্ন ঋতুতে এলাকার কৃষি উৎপাদন বিষয়ে নানা জনের সঙ্গে আলোচনা করে একটি চার্ট বানানো হলো। তাতে দেখে নিই কি কি জাতীয় উৎপাদন দ্রব্য রয়েছে এবং উৎপন্ন দ্রব্যের নাম এবং কোন ঋতুতে তা উৎপন্ন হয়। বৃষ্টির পরিমাণের উপর পশ্চিমবঙ্গের কৃষিকাজ অনেকটাই নির্ভর করে। পশ্চিমবঙ্গের বৃষ্টিপাতের পরিমাণ সর্বদা সমান নয়। যেমন দার্জিলিংয়ে বৃষ্টিপাতের পরিমাণ সমতলের থেকে অনেক বেশি। ওখানে সারা বছর আবহাওয়া ঠান্ডা।
তরাইয়ের একটি বিরাট অঞ্চল পর্বতের পাদদেশে রয়েছে। ঢালু জমি সমতল পর্যন্ত চলে গেছে। সেখানে গরম খুব নয়, জলও দাঁড়ায় না। এইরকম আবহাওয়ায় চা খুব ভালো হয়। তবে দার্জিলিংয়ের চা স্বাদ আর গন্ধে জগৎ বিখ্যাত। পশ্চিমবঙ্গের নদ নদীর জলের উপরেও কৃষিকার্য অনেকটা নির্ভরশীল। ভাগীরথী, দামোদর, রূপনারায়ণের দুদিকের সমতল ভূভাগ উর্বর, তাই এখানে কৃষিকাজ ভালো হয়। বর্ধমান জেলার মাটি ধান চাষের পক্ষে খুব ভালো। পশ্চিমবঙ্গে চাষের জন্য জলের পরিমাণ নির্ভর করে ডিভিসির জল সরবরাহের ওপর। পশ্চিমবঙ্গে চাষের জন্য জলের পরিমাণ নির্ভর করে ডিভিসির জল সরবরাহের ওপর। ডিভিসি কথাটির অর্থ হল দামোদর ভ্যালি কর্পোরেশন। গঙ্গার পূর্ব দিকে সব জায়গাতে অনেক সবজি চাষ হয়। পশ্চিম দিকেও কয়েক কিলোমিটার জুড়ে সবজি ক্ষেতগুলি রয়েছে, যা দেখতেও খুব সুন্দর হয়। আমাদের এলাকায় অর্থাৎ পশ্চিমবঙ্গের গ্রামাঞ্চলে বিভিন্ন সবজি ও শস্য চাষ হয়। গঙ্গার পূর্ব দিকে অনেক জায়গায় ফলের বাগান আছে, যেমন আম বাগান, কলা বাগান, লিচু বাগান ইত্যাদি। তবে মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর 24 পরগনার মতো আমবাগান অন্য কোথাও নেই। দক্ষিণের দিকে নারকেল, সুপুরি, পান কিংবা ফুলের চাষ হয়। দক্ষিণবঙ্গের পশ্চিম সীমা বরাবর কাঁকুড়ের লাল মাটির অঞ্চল। এখানে বৃষ্টি কম হয়।